আচ্ছা, আমরা সরস্বতী পুজো উপলক্ষে আমাদের প্রতি বছর যে অনুষ্ঠান হয়, তো আজকেও সেই অনুষ্ঠান আমরা শুরু করছি নানান খেলার মাধ্যমে। এবং আমাদের New Star Entertainment production house এবং acting school এর যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের সবাইকে নিয়ে আজকে আমরা প্রতি বছর একটা পুরস্কারের ব্যবস্থা রাখি। সেটা হচ্ছে যে তাদের কতটা আমাদের এই যে স্কুলের প্রতি দায়িত্ব কর্তব্য সেই বিষয়টা, বা তারা কাজের প্রতি কতটা অ্যাক্টিভ সেই বিষয়টাকে নিয়ে আমরা কিছু স্টুডেন্টকে তাদের মধ্যে থেকে বেছে নিই, যাদের মধ্যে তারা প্রধান বেস্ট হতে পারে। সবসময় একটা কম্পিটিশান থাকে, সেই রকমই একটা কম্পিটিশানের মধ্যে দিয়ে আমরা আজকেও সেই বিষয়টাকে নিয়ে এগিয়ে যাব। যেমন বেস্ট স্টুডেন্ট, বেস্ট মেম্বার বা বেস্ট সহযোগী, এইরকমভাবে আমাদের সঙ্গে যারা বেস্ট পজিশানে থাকে সেই বেস্ট এই বছরের 2025-এর মানে 2024 থেকে 25-এর যে সমস্ত কলাকুশলীরা এখানে উপস্থিত আছে তাদেরকে আমরা ডেকে নেব। আর তাদের মধ্যে আজকে আমরা যেটা এগিয়ে যাব যে বিষয়টা নিয়ে, সেটা হলো আমাদের মধ্যে উপস্থিত আছেন রাহুল অধিকারী। রাহুল দাকে আমরা মঞ্চে ডাকবো, একটু সামনে চলে আসতে বলবো। তো বর্ষীবন অভিনেতা হিসেবে আমরা ওনাকে সংবর্ধনা জানাবো। তো ওনাকে সংবর্ধনা জানাবেন মৃত্যুঞ্জয় সাউ। আচ্ছা, কেউ একজন আপনি ওই ক্যামেরা ওই দিকে, হ্যাঁ
টোটো না অটো কি বলছি?
চাঁদ লেগে যায় না, চাঁদ টাদ। আচ্ছা, তুমি এক কাজ করো, সিনিয়র অভিনেতা হিসেবে রাহুল দাকে এবছর আমরা মনোনীত করছি। তো রাহুল দার হাতে মৃত্যুঞ্জয় সাউ, মৃত্যুঞ্জয় দা পুরস্কার তুলে দিচ্ছেন। আপনি হ্যাঁ ওনাকে তুলে দিচ্ছেন। আচ্ছা, রাহুল দার হাতে আরো একটি বই আমাদের নিউ স্টার এন্টারটেনমেন্টের পক্ষ থেকে ছাত্রবন্ধু একটি বই আমরা রাহুল দার হাতে তুলে দিতে বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা বসুন,
Subhankar Das New Star এন্টারটেনমেন্টের পক্ষ থেকে কিছু কৃতি ছাত্রছাত্রীদের মানপত্র এবং সম্মান জ্ঞাপন করা হবে। তাদের নাম বলবো প্রথমেই সমীরণ বেরা। সমীরণ বেরা কৃতি ছাত্রদের মধ্যে প্রথম পুরস্কারটি যাচ্ছে সমীরণ বেরার হাতে।
এখানে দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, স্টিল ছবি নিবি? হ্যাঁ, একজন স্টিল করল না হলে।
আমি তুলছি, আমি তুলছি।
আচ্ছা,
সমীরণ বেরাকে
রাহুল দাকে দিয়ে দাও, ওনাকে দিয়ে, রাহুল
রাহুল অধিকারী মহাশয় তার হাতে মানপত্র তুলে দিচ্ছে।
নিয়ে যাবে। আচ্ছা, হাতে নিয়ে
হ্যাঁ, মেডেল পরিয়ে দিয়ে মানপত্র তুলে দিচ্ছেন রাহুল স্যার।
মেডেলটা ওই ইয়ে দিন, নিয়ে যাও।
সুপর্ণা আসো।
মেডেলটা আমাদের মৃত্যুঞ্জয় সাউ দিক, আর মানপত্রটা উনি দিক, রাহুল। মাঝখানটা এইখানটা এগিয়ে এসে দাঁড়াও।
দেখি, মৃত্যুঞ্জয় দা এবং রাহুল দার হাত থেকে সমীরণ বেরা পাচ্ছে মেডেল এবং মানপত্র। এরপরে কৃতি ছাত্রদের মধ্যে নাম এসেছে সুমন্দীপ ভৌমিক। সুমন্দীপ ভৌমিক কৃতি ছাত্রদের মধ্যে মানপত্র জিতে নিচ্ছে এবং মেডেল পরিয়ে মৃত্যুঞ্জয় দা তাকে সম্বর্ধনা করে নিচ্ছে।
হ্যাঁ,
স্বাগত জানাচ্ছে মৃত্যুঞ্জয় দা। তার সাথে রাহুল দা তার হাতে মানপত্র তুলে দিচ্ছে। এরপরের কৃতি ছাত্র হচ্ছে গোপাল মন্ডল।
আচ্ছা এখানেই দাঁড়াও, ওই পাঁচটা দাঁড়াও।
গোপাল মন্ডল,
রাহুল দা
ভাবতেও আনন্দ হচ্ছে নিউ স্টার এন্টারটেনমেন্টের কত কৃতি ছাত্রছাত্রী রয়েছে।
ওই, হ্যাঁ, ওই
আজকের এই বাণীবন্দনার দিনে আবার রাহুল দা তার হাতে মানপত্র তুলে দেবে এবং মৃত্যুঞ্জয় দা তাকে মেডেল পরিয়ে সম্মানিত করছে।
আপনি এই দিকটা চলে যান। আচ্ছা,
কেমন লাগছে আজকের এই সরস্বতী পুজোর দিন দেবী বাণী বন্দনার সামনে? এইবার আসছে সহযোগিতায়, যাকে আমরা সমস্ত সময় নিউ স্টার এন্টারটেনমেন্টের পাশে পাই, সহযোগিতায় পাই, ডাকা মাত্রই সে আমাদের পাশে এসে দাঁড়ায়।
ভিডিওটা ছবিটা
তার নাম কি কে আপনাদের জানতে ইচ্ছে করছে? জানতে ইচ্ছে করছে? জোর কোথায়? মানপত্র পেলে জোর দিতে হয় তো।
হ্যাঁ
তার নাম হচ্ছে সনজিৎ দে।
ঠিক আছে, আমাকে ধরতে হবে। হুম, যা, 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 যা।
সনজিতের জন্য জোরে একটা হাততালি।
নিয়ে যাও ওই রাহুল। হ্যাঁ,
তাকে মেডেল পরিয়ে সম্মানিত করবে আর তাদেরই ম্যাডাম দেবযানী দাশগুপ্ত। দেবযানী দাশগুপ্ত সব সময় সহযোগিতায় করবে, সহযোগিতা করবে। সনজিৎ অঙ্গীকার করছে হয়তো যে সব সময় সহযোগিতায় থাকবে নিউ স্টার এন্টারটেনমেন্টের পাশে, তাই তো সনজিৎ? একদম একদম।
স্টিল তুলেছিস?
হুম হুম, দাঁড়াও দাঁড়াও।
অ্যাক্টিভ সদস্য কাকে বলি আমরা? যারা সব সময় তাদের অ্যাক্টিভিটিস সংগঠনের সঙ্গে থাকে, সংগঠনের পাশে থাকে, সংগঠনের কথা মতো চলে, তাকে আমরা বলি যে অ্যাক্টিভ সদস্য। এবার অ্যাক্টিভ সদস্য কে হচ্ছে? আমাদের স্বাগতা পাই। স্বাগতা পাই, জোরে হাততালি।
আচ্ছা, ওনাকে পরিয়ে দিন রাহুল।
সম্মানিত করবে, খুব অ্যাক্টিভ ছাত্রী আমাদের এখানকার। স্বাগতা, কেমন লাগছে মেডেল পেয়ে?
ভীষণ ভালো লাগছে।
না তুমি বলো কিছু তোমার কথা।
বলো। আমার ভীষণ ভালো লাগছে। আমি চেষ্টা করব যাতে প্রতি বছর এই মেডেলটা আমি পাই।
বাহ, good, thank you, thank you. প্রত্যেকটা প্রোডাকশনে যাকে বলা যায় সম্প্রচার, বেস্ট সম্প্রচারক, যে নাকি সব থেকে আগে লাইক, কমেন্ট, সম্প্রচার সবাইকে শেয়ার করা এগুলো করে, তার নাম হচ্ছে বর্ণিজিৎ। বর্ণিজিৎ দাস। বর্ণিজিৎকে মেডেল পরিয়ে দিচ্ছে Subhankar Das. এই নিউ স্টার এন্টারটেনমেন্টের কর্ণধার ডিরেক্টর Subhankar Das বর্ণিজিতের গলায় মেডেলের মালা তুলে দিচ্ছে।
কত গর্বের বিষয় আজকের দিনে ডিরেক্টরের কাছ থেকে, গুরুর কাছ থেকে মালা পাওয়া, এটা একটা বিরাট সম্মানের জায়গা। বোঝা যাচ্ছে নিউ স্টার এন্টারটেনমেন্ট কারোকেই অপ্রত্যাশিত করে না, প্রত্যেকের আশা পূরণ করে। শুধু নিউ স্টারের সঙ্গে থাকতে হবে এই কমিটমেন্টের বদলে, তাই তো নাকি?
অবশ্যই।
এনএসসি বেস্ট অ্যাক্টর এই পুরস্কারটি জিতে নিচ্ছে সংগঠনের কর্ণধার Subhankar Das. Best actor Subhankar Das.
হ্যাঁ,
Mrityunjay Das Subhankar দাসকে মেডেল পরিয়ে বরণ করে নেবে।
ওটা হচ্ছে ধরে দাও, ভাল লাগে না,
ভাল লাগে না তোকে মামা,
কি আছে, ভাল লাগে না তোর বাড়াবাড়ি যে অ্যালবামে।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, এনএসসি তে যেটা অভিনীত হয়েছিল ভাল লাগে না তোর বাড়াবাড়ি, সেটার অভিনয়ের মাধ্যমে বেস্ট অভিনেতার মেডেল পরে নিল Subhankar Das.
আচ্ছা, আমি অবশ্যই আমার পাশে স্বাগতাকে ডেকে নেব, কারণ এই অ্যালবামটা যেটার মধ্যে বেস্ট হতে পেরেছি সেটা স্বাগতার জন্য, তাই স্বাগতার সঙ্গে অবশ্যই এখানে ডাকবো আমি স্বাগতাকে।
বেস্ট অ্যাক্ট্রেস, শ্রেষ্ঠ অভিনেত্রী হচ্ছে কে হতে পারে বলুন?
কে হতে পারে, কে হতে পারে?
Any guess?
জননী, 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 যে আমাদের এই বছর দুর্গাপুজোয় মহালয়ার যে প্রতি বছরই আমরা মহালয়া সিরিজ করি, সেখানে জননীতে বেস্ট অ্যাক্ট্রেস হিসেবে আমরা একজনকে বেছে নিয়েছি।
একজন বলে দিয়েছে,
তো গেস করতেই পারছে সবাই আশা করি। তো আপনি
সবাই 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 একদম।
দেবযানী দাশগুপ্ত। দেবযানী দাশগুপ্ত বেস্ট অভিনেত্রীর পুরস্কার মেডেল পরে নেবে রাহুল দার হাত থেকে। রাহুল দা নিউ স্টার এন্টারটেনমেন্টের বর্ষিয়ান অভিনেতা, তার হাত থেকে মেডেলের মালা পরে নিচ্ছেন শ্রেষ্ঠ অভিনেত্রীর পাওয়ার দরুন।